সামনে জামাই ষষ্ঠী আসছে, তাই আজ যে ভিডিওটি করব সেটি কিন্তু শুধুমাত্র জামাইদের নিয়ে। কিন্তু যেসব শাশুড়ি মায়েদের ঘাড় তারা জামাই আছে, অর্থাৎ তেরা জামাই যাদের বলা হয়, সেই সব শাশুড়ি মায়েদের কপালে কিন্তু চরম দুঃখ। তো আজকের ভিডিওটি কিন্তু সেই সব জামাইদের নিয়ে, অর্থাৎ ঘাড় তারা জামাইদের নিয়ে। তো কেমন সেই জামাই জানতে হলে পুরো এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, শেষ পর্যন্ত দেখতেই হবে। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে কেন বললাম এরকম জামাই নিয়ে কথা বলবো, কারণ আজকে যেই নাটকটি নিয়ে আলোচনা করব সেই নাটকটির নাম হলো ত্যাড়া জামাই, অর্থাৎ ঘাড় ত্যাড়া জামাই। তো কেমন সেই ঘাড় ত্যাড়া জামাই সেটি জানতে হলে সবার প্রথমে এই নাটকটির গল্পটি জানতে হবে। তো গল্পটি প্রথম থেকে শুরু করছি। গল্পটি হচ্ছে এই রকম যে একজন ঘাড়তারা জামাই আছে, তাকে নিয়ে শ্বশুর শাশুড়ি থেকে তার বউ খুবই কিন্তু মানে দুশ্চিন্তায় থাকে সবসময়। তো জামাইটি এরকমই যে সবসময় ঘাড় তেরামি করে, মানে কারো কোনো কথা শোনে না, নিজের খেয়ালে চলে, যেটি নিজে ঠিক মনে করবে সেটি কিন্তু ঠিক। আর পৃথিবীর যে কেউ মানে যা কিছুই বলুক না কেন, যা কিছুই ঘটে যাক না কেন, তার কিন্তু ঘাড় সোজা হবে না, সে ঘাড় তেরা করে থাকবে এবং যেটা নিজে ঠিক মনে করবে সেটাই কিন্তু করবে, অর্থাৎ তার জায়গা থেকে কেউ নড়াতে পারবে না তাকে। তো নাটকটির প্রথম দৃশ্যে দেখানো হচ্ছে ঘাড় তেরা অর্থাৎ তেরা জামাই মানে একটি ঘাটে বসে রয়েছে, পুকুর ঘাটে। সেখানে বিভিন্ন মহিলারা আসছে, স্নান করছে, বাসন মাজছে, কিন্তু সে তেরা জামাই কিছুই বুঝতে পারছে না। সে নিজের খেয়ালে বসেই আছে সেই ঘাটে। অথচ সেই ঘাটে যেসব মহিলারা আসছে স্নান করতে বা কাপড় কাচতে বা বাসন মাজতে, তারা কিন্তু কেউ মানে অস্বস্তিতে পড়ে গেছে। সেই তেরা জামাই সেখানে বসেই আছে, মানে তার মধ্যে এতটুকু বিবেক বুদ্ধি নেই যে এখানে মহিলারা আসছে তার এখান থেকে সরে যাওয়া উচিত। সে কিছুতেই সেখান থেকে সরবে না। মহিলারা সেখানে স্নান করতে পারছে না, কাপড় কাচতে পারছে না, বাসন মাজতে পারছে না, এক এক করে আসছে এবং তেরা জামাইকে দেখে সেখান থেকে চলে যাচ্ছে। এবার এর মধ্যে একটি ঘটনা হচ্ছে, সেই তেরা জামাই কিন্তু আবার মানে ঘর জামাই থাকে শ্বশুরের বাড়ি। তো যেহেতু সে পাড়ার জামাই, এই জন্য সে মুখ ফুটে কিছু বলতেও পারছে না। প্রতিবেশীরা অর্থাৎ যেসব মহিলারা আসছে তারা জানে যে ঘর জামাই হিসাবে থাকে, মানে তার গ্রাম বা বাড়ি অন্য জায়গায়, সেই গ্রামের হচ্ছে জামাই, এই জন্য অনেকে মুখ লজ্জায় কিছু বলছে না এবং তাকে দেখে চুপচাপ সেখান থেকে চলে যাচ্ছে। তো এরপরে কি হয়, তার বউ আসে, অর্থাৎ সেই তেরা জামাইয়ের বউ আসে এবং দেখে যে সে ঘাটে বসে আছে এবং মহিলারা সেখানে কিছু কাজ না করতে পেরেই চলে যাচ্ছে। এটি দেখে খুব অবাক হয়ে যায় তার বউ। তখন সেই ঘাট তেরা জামাইয়ের বউটি বলে যে তুমি এখানে কেন বসে আছো, যাও ঘরে চলে যাও, এখানে সমস্ত মহিলারা আসছে, স্নান করছে, কাপড় কাচছে, বাসন মাজছে, তারা কেউ কোনো কাজ করতে পারছে না, তুমি এখানে ঠায় বসে আছো, যাও এখান থেকে এখনই চলে যাও। তো মানে এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে তেরা জামাই যেন আকাশ থেকে পড়লো, মানে সে এতক্ষণ কিছুই বুঝতে পারছিল না। সে বলছে যে আমি এখানে বসে আছি আমার মতো, তাতে মানে মহিলাদের অসুবিধাটা কি হচ্ছে, তারা তাদের কাজ করুক না, আমি তো আমার মতো আমার খেয়ালে বসে আছি, তাহলে এত অসুবিধা কিসের? সে মানে এতটাই ঘাড়তারামি করছে, অথচ মানে সামাজিক কালচার সে মানছে না। তো তার বউ তো হার মেনে গেল, তার শাশুড়ি আসলো, তার শাশুড়িও সেরকম বলতে লাগলো যে এখানে বসে থাকা ঠিক না, চলে যাও এখান থেকে। মানে তার শাশুড়ির কথা সে গ্রাহ্য করছে না, সে এখানে বসে থাকবে তো থাকবে, মানে কেউ তাকে হিলাতে পারবে না, এরকম একটি বিষয়। তাহলে বুঝতেই পারছেন জামাইটি কেমন, মানে এরকম ভাবেই মানে ঘাড় তাড়ামি করে সবসময়। তো এখানে একটি কথা বলে রাখি, এই নাটকটি কিন্তু একটি পুরোপুরি মজার এবং হাসির নাটক, মানে প্রত্যেকটা দৃশ্যে এতটাই মজা এবং হাসি লাগবে মানে আপনারা দেখলে সত্যি খুব মানে আনন্দিত হবেন। মানে প্রত্যেকটা দৃশ্যই এতটা হাস্যকর করে গড়ে তোলা হয়েছে। হয়তো নাটকটি একটি সামাজিক কালচারমূলক, কিন্তু তারপরেও কিন্তু মানে নাটকটির প্রত্যেকটা ছত্রে কিন্তু মানে হাসি আর মজা। তো এখানে আরেকটি মজার দৃশ্যর কথা বলি, ঘাড়তারামির কথা বলি, সেটি হচ্ছে খেতে বসেছে দুপুরবেলা, জামাই খেতে বসেছে, সেই সময় শ্বশুর এসেছে। তখন শ্বশুরকে বলছে জামাই, তারা জামাই বলছে যে আসুন ভাই একসঙ্গে দুজনে মিলে খাই। তাহলেই বুঝুন ঠেলা, শ্বশুর মশাইকে ভাই বলে ডাকছে। এটি মানে কেমন একটা মানে শ্বশুর মশাই তো শুনেই অবাক হয়ে গেছে আর কি, মানে শ্বশুরকে কেউ মানে ভাই বলে ডাকে এরকম সে প্রথম শুনে মানে আকাশ থেকে পড়ার মতন অবস্থা। তো এখানে একটি মজার দৃশ্য। তো এরপর যখন শ্বশুর মশাই খেতে বসলো, দুজন একসঙ্গে খাচ্ছে, তো তখন সেই সময় শাশুড়ি মানে খাবার দিচ্ছে, পরিবেশন করছে। তো মাছের বড় কাতলা মাছের মাথাটা কাকে দেবে, জামাইকে দেবে না শ্বশুরকে দেবে? নিয়ম অনুযায়ী নিশ্চয়ই জামাইকে দেওয়ার কথা। তো জামাইকে মাছটা দিতে গেল আর কি, মাথাটা দিতে গেল, বড় মাথাটা। তো জামাই কোনো মতে সেই মাথাটা নেবে না। জামাই বারবার বলতে লাগলো যে আমাকে না, শ্বশুর মশাইকে মাথাটা দিন। কিন্তু শ্বশুর মশাই কিছুতেই সেটি মানবে না। জামাই আদর বলে কথা আছে, একটা ব্যাপার আছে, জামাইকে খাওয়াতেই হবে বড় মাথাটা। কিন্তু যতবার সেই জামাইকে দিতে যাচ্ছে শাশুড়ি মানে মাছের মাথাটা, জামাই কিন্তু কিছুতেই নেবে না। সে বারবার বলছে, জোর করে বলছে যে শ্বশুর মশাইকে দিন। কিন্তু শ্বশুর মশাই বলছে না, আমরা তো খেতে খেতেই বড় হয়েছি ছোটবেলা থেকে, আমরা অনেক প্রাচীনকালের মানুষ, প্রচুর পরিমাণে খেয়েছি, তোমরা এখন এখনকার যুগের ছেলে মেয়ে কতই বা খেতে পারো বলো, তোমরাই খাও, তুমিই খাও। তো জামাই কিছুতেই শুনবে না, ঘাড় তেরামি করা শুরু করেছে। তখন জামাই বলছে যে আমরা তো এখনো অনেক কাল বাঁচবো, আপনারা তো কিছুদিন পরেই মারা যাবেন, কিছুদিন পরেই পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনারা খেয়ে পড়ে যান, নাহলে আমরা কি নিয়ে সান্ত্বনা নিয়ে থাকবো বলুন। জোর করে কিছুতেই কথা শুনবে না, সেই ঘাড় তেরামি করে শাশুড়িকে বললো যে মাছের মাথাটা শ্বশুরকে দিন। এবার শাশুড়ি যেই কিনা দিয়েছে মাছের মাথাটা শ্বশুরকে, সেই কিন্তু মানে মানে অবাক হয়ে গেছে, হতবাক হয়ে গেছে জামাই, মানে মানে আকাশ থেকে পড়লো। সে কেন মানে শাশুড়ি কেন মাছের মাথাটা দিল শ্বশুরকে? সে হতবাক এবং এতটাই অবাক হয়ে মানে রাগের চোটে মানে থালায় হাত ধুয়ে সে সঙ্গে সঙ্গে উঠে গেল, সে খাবেই না কিছুতে। এবার তো সবাই অবাক হয়ে গেল, শ্বশুর শাশুড়ি বললো কি হলো বাবা, না খেয়ে উঠছো কেন? বলছে আপনি এটা কি করলেন, আমাকে মাছের মাথাটা না দিয়ে শ্বশুরকে দিলেন কেন? এই দৃশ্য দেখার পর এবং এই কথা শোনার পর তো শাশুড়ি নিজের ধরেই আর প্রাণ রইল না। শাশুড়ি হতবাক হয়ে বললো যে তোমাকে তো আমি মাথাটা দিতে গেলাম, তুমি তো জোর করে বললে যে শ্বশুর মশাইকে দিন, শ্বশুর মশাই বেশি দিন বাঁচবে না, সেই কারণেই তো আমি তোমাকে না দিয়ে শ্বশুর মশাইকে দিয়ে দিলাম। তখন সেই তেরা জামাই আরো তেরামি করে বললো যে আমি তো বলবো এরকম কথা, তাই বলে কি আমাকে না দিয়ে জামাইকে না দিয়ে আপনি শ্বশুর মশাইকে দিয়ে দেবেন? এটা আপনার কেমন আক্কেল, এটা আপনি কিছুতেই ঠিক করেননি। আমি আজই বাড়ি ছেড়ে চলে যাবো, আমি এখনই এখান থেকে চলে যাবো, আপনাদের বাড়ি ছেড়ে চলে যাবো, এখানে কিছুতেই থাকবো না। এরকম মানে ঘাড় তেরামি করে সে সেখান থেকে উঠে চলে গেল।
তো এরপরে আরেকটি মহান ঘাড়তারামির কথা বলি সেই জামাইয়ের। তো এরপরে কিছুদিন পরে মানে মাংস রান্না করেছে শাশুড়ি। এইবার এখানে ঘটনা হচ্ছে, এই যে জামাই রয়েছে ঘাড়তারা জামাই, সে কিন্তু মানে লাউ মানে মাংসর মধ্যে যে লাউ দিয়ে রান্না করবে এটি একদমই পছন্দ করে না। মাংসের মধ্যে আলু দিক সেটা ঠিক আছে, কারণ আলু দিয়েই প্রধানত রান্না হয়, কিন্তু তার মধ্যে যদি মাংসর মধ্যে যদি লাউ দেয় বা পেঁপে দেয় সেটি কিন্তু একেবারেই মানে পছন্দ করে না এই ঘাড়তারা জামাই। তো এটা কিন্তু শাশুড়ি জানতো ভালো করেই। তো তারপরেও শাশুড়ি কিন্তু সেই মাংসের মধ্যে লাউ দিয়েছে। তো এরপর জামাই যখন খেতে বসেছে এবং মাংস দেওয়ার সময় যখন দেখলো, মানে মাংস দেওয়ার পরে যখন দেখলো জামাই যে মাংসের মধ্যে লাউ রয়েছে, এটি দেখার পরে তো মানে তার রক্ত পা থেকে একদম মাথায় উঠে গেল। সে চিৎকার চেঁচামেচি করে বললো যে আপনি কেন মাংসের মধ্যে লাউ দিয়েছেন? সে মানে একদম বাড়ি মাথায় করে তুললো, সে মানে আজকেই একটা হেস্তনেস্ত করে ছাড়বে। সে মানে একদম পুরো বাড়ি তোলপাড় করে দিল, মানে এমন হইচই শুরু করে দিল, মানে তার বউ ছুটে আসলো, শাশুড়ি ছুটে আসলো, মানে তোলপাড় হয়ে গেল সারা গ্রাম। তো এখানে একটি কথা বলে রাখি, সেই তেরা জামাইয়ের কিন্তু মানে যে বউ ছিল তার কিন্তু পেটে বাচ্চা ছিল, অর্থাৎ তেরা জামাইয়ের কিন্তু সন্তান বউয়ের পেটে ছিল, অর্থাৎ তার স্ত্রীর পেটে কিন্তু মানে তার প্রেগনেন্ট ছিল তার বউ। তো এইরকম মুহূর্তে এরকম তোলপাড় করে দিতে সেই তেরা জামাই। তো এইভাবে তেরা জামাই যখন পুরো বাড়ি মাথায় করে তুলেছে, সেই সময় কিন্তু বউ ছুটে এসে মানে দেখতে যায় যে কি হয়েছে ব্যাপারটি। তখন কিন্তু সেই তেরা জামাই কোনো কিছু না দেখে, কোনো কিছু না মেনে সেই বউকে এক ধাক্কা মারে এবং ধাক্কা মারার ফলে তার বউ কিন্তু ধাক্কা খেয়ে ছুটে গিয়ে পরে একদম মানে খাটের যে পায়াগুলো আছে, উপরে যে পায়ার বল্টুগুলো থাকে, সেই বল্টুতে তার পেটটি লাগে এবং এবং পেটে লাগার সঙ্গে সঙ্গে কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে এতটাই আঘাত পায়, তার সন্তানের ক্ষতি হয় কি না হয় সেটি কিন্তু নাটকের শেষ দৃশ্যে বলা হয়েছে। এরপর থেকে এই জায়গাটি থেকে কিন্তু নাটকটি মোড় নেয়, গল্পটি মোড় নেয় অন্যদিকে। কারণ মানে এখানে কিন্তু এই ধাক্কাটি খাওয়ার পরে, অর্থাৎ পেটে আঘাত খাওয়ার ফলে কিন্তু তেরা জামাইয়ের যে সন্তান তার বউয়ের পেটে ছিল, অর্থাৎ তার স্ত্রীর পেটে ছিল, সেই সন্তান কিন্তু মারা যায় আঘাতের সেই সন্তান কিন্তু মারা যায় আঘাত লেগে এবং তাদের পুরো গোটা পরিবারের উপর কিন্তু একটি দুঃখ দুর্দশা নেমে আসে। তো এখানে এই নাটকটিতে এটাই বোঝানো হচ্ছে যে বেশি ঘাড়তাড়ামি করা উচিত নয়, নিজের রাগকে প্রাধান্য দেওয়ার জন্য নিজে যা ইচ্ছা তাই করবো এরকম করলে কিন্তু নিজেরই ক্ষতি হয় এবং সর্বনাশটা কিন্তু নিজেরই হয়। এটি বোঝানোর জন্যই কিন্তু মূলত এই নাটকটি করা হয়েছে। যদিও এই নাটকটি মজার ছলে করা হয়েছে, কিন্তু সেই দিকে এসে কিন্তু পুরো একটা ইমোশনাল এবং দুঃখের নাটকে পরিণত করা হয়েছে। অর্থাৎ এই নাটকটি পুরোপুরি একটি শিক্ষার নাটক এবং শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু এই নাটকটি গড়ে তোলা হয়েছে। তো যাই হোক, পুরোপুরি ঘটনা ছিল এই ঘটনাটি নিয়েই কিন্তু মূলত এই নাটকটি গড়ে তোলা হয়েছে। তো এই নাটকটি আরও ভালোভাবে জানতে এই নাটকটি দেখুন, আমি অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারাও দেখুন এই নাটকটি। কিন্তু সেই দিকে এসে কিন্তু পুরো একটা ইমোশনাল এবং দুঃখের নাটকে পরিণত করা হয়েছে। অর্থাৎ এই নাটকটি পুরোপুরি একটি শিক্ষার নাটক এবং শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু এই নাটকটি গড়ে তোলা হয়েছে। তো যাই হোক, পুরোপুরি ঘটনা ছিল এই ঘটনাটি নিয়েই কিন্তু মূলত এই নাটকটি গড়ে তোলা হয়েছে। আশা করি এই নাটকটি প্রত্যেকের ভালো লাগবে এবং প্রথম দৃশ্যে হাসি পেলেও শেষের দিকে কিন্তু আপনাদের প্রত্যেকের মনে একটি দাগ কেটে যাবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানেই শেষ করবো। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।